নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আজকেও এলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি হচ্ছে একেবারে সেরা চিকিৎসা পদ্ধতি। এই জন্য আমি গর্ব করে প্রত্যেক দিন আপনাদের শেখাই। কেন আমি জানি যারা একেবারে কি বলবো লেখাপড়াও কম, অথচ কিছু কিছু আইডিয়া রয়েছে, কিছু কিছু সাধারণ জ্ঞান রয়েছে, একেবারে সহজেই তারাই হোমিওপ্যাথি ডাক্তার হয়ে যেতে পারেন। আর অন্য ব্যাপার হচ্ছে যারা পড়াশোনা করে বিএইচএমএস কোর্স করে একেবারে সরকারি একজন স্বীকৃত হোমিওপ্যাথি ডাক্তার হতে চান, তাদের তো পড়াশোনা করতে হবে। সুতরাং দুটো রাস্তাই রয়েছে, একটা হচ্ছে বাড়িতে বইটই পড়া, আমাদের ভিডিও দেখে কিছুটা ডাক্তারি করা, কিন্তু সেটার কোনো বৈধ রেজিস্ট্রেশন থাকে না, অর্থাৎ কিনা ওই নিজেরটা নিজে করতে পারবেন, অন্যকে কিছু করতে পারবেন না বা টাকা রোজগার করতে পারবেন, বুঝতে পারছেন তো? আসুন, সেটাই কি কম কথা যে বাড়িতে যদি নিজেকে নিজেকে রক্ষা করা যায়, ডাক্তারের কাছে যেতে না লাগে, এমনকি পরিবারের আরো মানুষদেরও সুস্থ রাখা যায়, তাহলে এর চেয়ে বড় কিছু আর আছে? টাকাও বাঁচলো, প্লাস বিপদের সময় একেবারে সেলফ সাফিসিয়েন্ট, বুঝতে পারছেন তো? আসুন, প্রত্যেক দিনের মতো আমি নতুন নতুন রোগ নিয়ে আলোচনা করি এবং তার ওষুধপত্র, খাওয়ার নিয়মটা সব বলে দিই। আজকেও সব বলব। আজকে যে রোগটা সম্পর্কে আলোচনা করব, এই রোগের আরো বর্ণনা দিয়েছি আমি, এমন নয় যে দিইনি, আরো বর্ণনা দিয়েছি এবং আরো অনেক ঔষধের নামও বলেছি। কিন্তু একটা কথা মনে রাখবেন, সবকিছুর তো শেষ নেই। সমুদ্র, হোমিওপ্যাথি হচ্ছে একটা সমুদ্র। হ্যাঁ, সমুদ্রে সাঁতার কাটা, সাঁতার কাটতে কাটতে কখনো কোন দ্বীপে গিয়ে উঠবেন ঠিক নাই, বুঝতে পারছেন তো? আমাদের অবস্থা হচ্ছে এরকম, যতই ওষুধ বলতে থাকি ততই দেখা যায় নতুন নতুন ঔষধ এসে যাচ্ছে, আরো কিছু জানানো দরকার। আর সেই জন্যই প্রত্যেক দিনই আমি একই রোগকে আবার বলি, আবার নতুন ঔষধ সংযোজন করি। কারণ কি, এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, দেখুন মানুষের যে হিউম্যান বডি, হ্যাঁ, আপনি বাড়িতে দেখবেন একই দিনে একটা রান্না বান্না যাই হোক একটা আইটেম হয়েছে তো, এখন দেখা যাচ্ছে কি, যেমন মনে করুন ডাল, মসুরির ডাল, মসুরির ডাল আপনি খেলেন, আপনার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আপনার পরিবারের অন্য একজন ব্যক্তি খেলেন মসুরি ডাল, তার ওনার সহ্যই হচ্ছে না, মসুরির ডাল খাওয়ার পরে গ্যাস হয়ে যাচ্ছে, উনি ভয়ে খান না, বলছেন আমি মসুরি ডাল খাবো না। এখন ব্যাপার দেখুন, তাহলে আপনার মেশিন, আপনার যন্ত্র, আপনার লিভার যে ধরনের কাজ করছে ওনার সে ধরনের কাজ করছে না, বুঝতে পারছেন তো? সেই ডিফারেন্সটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। আপনার বাড়িতেই দেখবেন এক একজনের এক একটা আইটেম, এক একটা ফুড কিন্তু রিয়াকশন করে। আবার অনেকে ওই যে বললাম টক জিনিস, কেউ টক বেদম খাচ্ছে, বেদম খাচ্ছে, তার কোনো অ্যাসিডিটি হচ্ছে না। আবার অন্য লোক দেখবেন অল্প টক খাওয়ার পরেই একেবারে হিমশিম অবস্থা, গ্যাস টেস হয়ে মাথাটা ঘুরে পড়ে যাচ্ছে।
বুঝতে পারছেন তো? তাহলে এগুলো হচ্ছে আলাদা আলাদা ব্যাপার। আর এটার জন্যেই আমি বলবো যে হোমিওপ্যাথি ঔষধও দেখবেন একই ঔষধ এক একজনের দারুণ স্যুট করছে, দারুণ, মানে খাওয়ার পরে দেখা গেল একেবারে চমৎকার রেজাল্ট। আমি তো ফোন পাই, ফোনে বলেন আমার পেশেন্টরা যে আপনার ওষুধটা যেটা বলেছিলেন খেয়েছিলাম, একদম সুস্থ হয়ে গেছে, হ্যাঁ প্রণাম জানান। আবার অনেকে বলছেন বুঝতে পারলাম না স্যার, আপনার ওষুধটা খেয়েছিলাম রেজাল্ট পাচ্ছি না। আসলে ওই ব্যাপারটা, অর্থাৎ কার শরীরে কোনটা স্যুট করবে সেটা কিন্তু আমার পক্ষে বলা সম্ভব না। এটা ঈশ্বরের তৈরি দেহ, সেই দেহের মধ্যে সেলগুলো রয়েছে, কোন সেল কিভাবে কাজ করছে এক একজনের এক এক রকম, বুঝতে পারছেন তো? মানুষের চেহারাও এই জন্য দেখেছেন তো সব আলাদা আলাদা। হ্যাঁ, একই চেহারার মানুষ পৃথিবীতে খুব কম, রেয়ার, বেশিরভাগই নতুন নতুন চেহারা। এটা ওই জিনের কারণে বা হরমোনের কারণে বা ওই যে বললাম বডি সেলের কারণে আলাদা আলাদা তার মুভমেন্ট হয়ে থাকে। আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে osteoarthritis. অস্টিও শব্দটা অ্যাকচুয়ালি হাড়, হাড়ের যে সমস্যা, আর্থ্রাইটিস মিন্স বাত জাতীয় রোগ, অর্থাৎ হাড়ের বাত বলতে পারেন। এখন শরীরে হাড় রয়েছে, হাড় তৈরি করতে কিন্তু ক্যালসিয়ামের দরকার পড়ে, আপনারা জানেন তো, সাফিসিয়েন্ট ক্যালসিয়াম, এই সোর্সটা যাদের ভালো, অর্থাৎ খাওয়ার মধ্যে এমন একটা হ্যাবিট রেখেছেন যারা ক্যালসিয়াম ডেইলি খান, মনে করেন পান খাচ্ছেন, তো পানের যে ডগাটা আছে সেটার মধ্যে একটু চুন লাগিয়ে অনেকে দেখবেন জিভ দিয়ে টেনে টেনে আলাদা চুন খান, দেখেছেন তো? চুন one kinds of calcium, carbon calcium. তো এই যে অভ্যাসটা, কেউ কেউ ডেইলি আপনা আপনি ক্যালসিয়াম খাচ্ছে, প্রচুর খাচ্ছেন, এদের কিন্তু আরেকটা ভয়ও আছে। ওই যে বললাম বেশি ক্যালসিয়াম খেলে পরে শরীরে স্টোন হয়ে যায়, জানেন তো, শরীরে স্টোন হয়ে যায়, কিডনিতে স্টোন হতে পারে। সুতরাং এইভাবে চুন খাওয়াটা মোটেই ঠিক নয়, সেই অভ্যাসটা করবেন না। ডাক্তাররা আমরা যখন কাউকে ক্যালসিয়াম ট্যাবলেটও প্রেসক্রাইব করি, বুঝতে পারছেন তো, অনেক ধরনের, হ্যাঁ, সেন্ডোজ কোম্পানি ছিল, অস্টো ক্যালসিয়াম ছিল, বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে বাজারে, সব ডিপার্টমেন্টই বের করেছে ক্যালসিয়াম। তারপরে জ্যামক্যাল, এটা বর্তমানে খুব ভালো চলছে মেয়েদের জন্য বিশেষ করে, এটা খুব ভালো। তো এই যে ট্যাবলেট ক্যাপসুল, এগুলো ক্যালসিয়াম তৈরি করে, কিন্তু ডিরেকশন হচ্ছে কন্টিনিউ খাবেন না। কন্টিনিউ খেলে কি হয়, স্টোন হওয়ার সম্ভাবনা থাকে, বুঝতে পারছেন তো? আসুন, আমার বক্তব্য এটা নয়, আমি বলছি osteoarthritis রোগে আজকে কোন হোমিওপ্যাথি ওষুধটা খেলে পড়ে osteoarthritis রোগ থেকে মুক্তি পাবেন বা ধীরে ধীরে সেটা কমতে শুরু করবে, বুঝতে পারছেন তো? আসুন একটাই ওষুধ বলবো, কিন্তু দুটো ফরমেশনে বলবো, ঠিক আছে?
আবার বলি osteoarthritis লক্ষণটা কি। আমাদের দেহে যতগুলো জয়েন্ট আছে, হ্যাঁ, হাতের এখানে জয়েন্ট আছে, জয়েন্ট বোঝেন তো, এই যে নাড়াচাড়া করছি, হাঁটু আছে, হাঁটু ভাঙছি, পাটা ভাঙা হচ্ছে, ঘাড় ঘোরাচ্ছে, এই যে দেখুন এখানে জয়েন্ট আছে, কবজি, এই যে হাতটা এইভাবে ঘোরানো যাচ্ছে। Flexibility that is movement করতে হবে, এটা গাড়ির পার্টসের মতো, বুঝতে পারছেন তো? অর্থাৎ কিনা সেখানে এখানে একটা জোড়া আছে, হাড়ের একটা জোড়া আছে। যদি জোড়া না থাকতো তাহলে তো একদম স্টিক হয়ে থাকতো এরকম, সেটাকে আর নামানো যেত না, নড়ানো যেত, এরকম এরকম করা যেত। কিন্তু এটা এত সুন্দরভাবে ফ্লেক্সিবল করা, ঈশ্বর আমাদের বডিটাকে তো তৈরি করেছেন, একেবারে সব বুঝে সুঝে করেছেন। অর্থাৎ কিনা এরকমও করতে পারবেন, এরকমও করতে পারবেন, আবার এরকমও করতে পারবেন, মানে সব দিকে সেটা নাড়ানো যায়। এবং এই হাতে দেখুন তিন চারটা ভাঙা আছে, একটা হচ্ছে এখানে, আরেকটা হচ্ছে এই যে কনুই আছে, আরেকটা হচ্ছে এই দেখুন কতগুলো জয়েন্ট। কারণ এই জয়েন্ট না থাকলে হাতটাকে নাড়াতে পারবেন না, ঠিক মতো হাতটাকে মুভেবল করা সম্ভব নয়। তারপরে আছে হাত, আঙ্গুল, আঙ্গুলও দেখুন ফ্লেক্সিবল, এই যে আঙ্গুল নাড়ানো যাচ্ছে, বুঝতে পারছেন তো? এত সুন্দরভাবে প্ল্যান করে ঈশ্বর আমাদের বডিটাকে তৈরি করেছেন, যেটা ভাবলে পরে বিস্ময় বিস্ময় এসে যায়, কারণ এত নিখুঁত প্ল্যানিং স্কেলিটন তৈরি, সেটা ঈশ্বর ছাড়া সম্ভব নয়। আসুন, এই জয়েন্টে কি থাকে? এই জয়েন্টের মধ্যে জেলির মতো একটা পদার্থ থাকে। কেন বলছি? আচ্ছা ভাবুন তো, আপনি এরকম একটা হাত তৈরি করলেন, মনে করুন কৃত্রিমভাবে আপনি লোহা দিয়ে একটা হাত তৈরি করে ফেললেন, এবং সেটাকে নাড়ানোর জন্য এখানে আবার ইয়েও করলেন, মানে একটা জয়েন্ট দিয়ে দিলেন, হ্যাঁ, একটা বেয়ারিং ফিট করলেন বা একটা এমন একটা কিছু ক্লিপ ফিট করলেন যাতে এই জিনিসটা এইভাবে নড়তে পারে। এটা তো জেনারেল আইডিয়াতে যে কোনো কেউ করতে পারে, কাঠ দিয়ে লোহা দিয়ে করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, যখন এটা নাড়ানো হবে, বুঝতে পারছেন তো, যখন এটা নাড়ানো হবে তখন সেখানে যদি কিছু লিকুইড জেলির মতো কোনো পদার্থ দেওয়া যাতে সেটা আরো আরো মজাসে নড়বে, ঠিক আছে, আর না হলে তো ক্যাঁচ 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 একটা শব্দ হবে, সেটা লোহা দিয়ে করলেও হবে, কাঠ দিয়ে করলেও হবে, শব্দ হবে না, ঘষা খেয়ে অনেক সময় ক্ষয় হয়ে যাবে। মনে করুন সেখানে একটু মোবিল ঢেলে দিলেন, এই জায়গাটাতে প্রচুর পরিমাণে মোবিল ঢেলে দিলেন, বা মোবিলের একটা বক্সের মতো করে ফেললেন, এই মানে জয়েন্টের একটা বক্স তৈরি করে তার ভেতরে জয়েন্টটা রাখলেন, তাহলে মোবিল এখানে ঢেলে দিলে মোবিলটা এখানে ফিক্সড হয়ে থাকলো, মোবিলটা আর পড়লো না। আর যখন আপনি এটা এভাবে নাড়ালেন তখন সাথে মোবিল তো আছেই, জায়গাটা একেবারে কি বলবো একদম লুজ হয়ে গেল, মানে এখানে আর নো প্রবলেম, নাড়াতে চাড়াতে কোনো কষ্ট নেই। ঈশ্বর আমাদের এখানে তৈরি করে একটা এই লিকুইড যে মোবিল যেটা হিউম্যান বডিতে লাগে, সেটার নাম হচ্ছে সাইনোভায়াল ফ্লুইড। সাইনোভায়াল ফ্লুইড এটা বডি তৈরি করে একটা রস, পিচ্ছিল একটা রসের মতো তৈরি করে, এবং সেখানে এগুলো একেবারে ঢেলে দেয় যাতে করে ফ্লেক্সিবিলিটি আছে। সেটা এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, হাঁটুতে আছে, এই জায়গাতে, সব জায়গাতে। কোথায় থাকে? হাড়ের ফাঁকের মধ্যে থাকে।
এখন কথা হচ্ছে কি, বয়স বাড়ার সাথে সাথে অনেক সময় এই ফ্লুইডটা শুকিয়ে যায় বা প্রোডাকশন কম হয়, হয়তো আছে, খুব কম পরিমাণে আছে, হয়তো কারোর অর্ধেক আছে, ঠিক আছে, হয়তো কারোর 4 ভাগের 1 ভাগ রয়েছে, বাকি নেই। এখন এই সমস্ত কেসে osteoarthritis হয়ে যায়, অর্থাৎ কিনা ফ্লুইড নেই, ফ্লুইড একদম নিঃশেষ হয়ে গেছে। যাদের ফ্লুইড একেবারেই নেই তাদের অবস্থাটা কিরকম হবে জানেন? হাতটা আর ভাঙা যাবে না, এই জায়গাটা ভাঙা যাবে না, এটা ভাঙতে কষ্ট হবে, ভাঙা যাবে, মরমর কটকট শব্দ হবে আর ব্যথা হবে সাথে। কেন কি একটা হাড় আর একটা হাড়ের সাথে ঘষা লাগবে, বুঝতে পারছেন? osteoarthritis পুরো বডিতে, আমি তো বলেছিলাম যে সাইনোভিয়াল ফ্লুইডটা আমাদের পুরো বডিতে আছে, বিভিন্ন জয়েন্টের মধ্যে আছে। তো কোমরেও হতে পারে, কোমরে হলে কোমরটা নাড়াতে পারবেন না, এই জায়গা হলে এই হাতটা কনিটা তুলতে পারবেন না, ঘাড়ে হলে ঘাড়টা নাড়াতে পারবেন না, কবজি হলে কবজি নাড়াতে পারবেন না, বুঝতে পারছেন তো? আর ভেতরটা যেহেতু দেখতে পাচ্ছেন না, দিনের পর দিন ঘষা খেয়ে গিয়ে লাস্টে হাড়ই ক্ষয় হয়ে গেল, মানে ভিতরে হ্যাঁ ক্ষয় হয়ে গেল। আপনি নিজে একটা জিনিস তৈরি করুন, লোহা দিয়ে করুন, আর এভাবে অয়েল ছাড়া দীর্ঘদিন এরকম নাড়ান, কিছুদিন পরে দেখবেন লোহাটা ক্ষয় হয়ে গেছে, খুবই স্বাভাবিক, বুঝতে পারছেন তো? সুতরাং এই সাইনোভিয়াল ফ্লুইডটা কিভাবে ম্যানেজ করা যায়, বুঝতে পারছেন? অ্যালোপ্যাথিতে এমন কোনো ঔষধ আমার জানা নেই, আছে অনেক কিছুই আছে, হয়তো মডার্ন টেকনোলজিতে এখন আছে, কোনো ইনজেকশন আছে যেখানে হাড়ের ফাঁকে করে দিলে সাইনোভিয়াল ফ্লুইডটা কৃত্রিমভাবে হয়তো ভরে যায়, কিন্তু এটাকে ন্যাচারালি তৈরি করতে হয়। জানেন তো, যেমন মেয়েদের মহিলাদের বুকের দুধ শুকিয়ে গেলে কৃত্রিমভাবে দুধ চট করে তৈরি করা যায় না, আর বাচ্চাকে কৃত্রিম দুধ খাওয়ালেও হয় না, মায়ের বুকের দুধই তৈরি হতে হবে। তো মায়ের বুকের দুধ তৈরির জন্য বিভিন্ন ওষুধ আছে, সেগুলো খেলে পরে তিল তিল করে বাড়ে, মোটামুটি বাড়ে। ঠিক সেরকমই সাইনোভিয়াল ফ্লুইড ভরার জন্য বিভিন্ন রকমের ওষুধ আছে, সেটা কিন্তু ক্যালসিয়াম নয়, ক্যালসিয়ামের কাজ হচ্ছে হাড় তৈরি, কিন্তু সাইনোভিয়াল ফ্লুইড তৈরি করতে গেলে যে জিনিসগুলো দরকার, আসুন সেই ওষুধটার নাম আছে আজকে আমি বলবো। দুটো ঔষধ বলবো, দুটো মানে একই আইটেম, দু ফরমেশনে, ঠিক আছে? ওষুধের নাম হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাটাস, ব্রায়োনিয়া অ্যালব। ব্রায়োনিয়া অ্যালব কিন্তু 200 পটেন্সি নিতে হবে, 200, কথাটা মনে রাখবেন। এত চমৎকার ওষুধ পৃথিবীতে আর নেই, এত চমৎকার ওষুধ সত্যি, এই জন্য এটার পপুলারিটি খুব বেশি। ব্রায়োনিয়া অ্যালব 200 পটেন্সি নেবেন, 2 ফোঁটা করে দিনে দুবার করে, হ্যাঁ 10 দিন খাবেন কমপক্ষে। প্রথমে 10 দিন খান, পরে আরো খাওয়া যেতে পারে, ঠিক আছে? 2 ফোঁটা করে দিনে দুবার 10 দিন, ঠিক আছে? বললেন এই তো ঔষধ, আরো না, ঠিক আছে? এবারে ব্রায়োনিয়া মাদার টিনচার নেবেন, মাদার টিনচার ব্যবহার খুব কম, ব্রায়োনিয়া মাদার টিনচার নিন। কি করবেন? তুলা নেবেন, এটা খাওয়ার জন্য নয়, আমি খেতে বলবো না এটা।
তুলার মধ্যে লাগাবেন, এই জয়েন্টগুলোর মধ্যে বাইরের দিকে ভিজিয়ে দিন, ভালো করে ম্যাসেজ করুন দিনে দুবার করে। হ্যাঁ, তুলা দিয়ে জয়েন্টটাকে মুছে দিন, ভালো করে মুছুন এই জয়েন্টটা। আর ব্রায়োনিয়া 200 খেতে থাকুন। এই দুটোতে দেখবেন আপনার প্রবলেম যেটা osteoarthritis, জয়েন্ট পেইন যেই এগুলো যে আছে কমে যাবে। ঠিক আছে, বেশি কিছু বলবো না, একেবারে সংক্ষেপে সব বলে দিলাম, কথা আর বাড়াবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। আগামীকাল আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে যেন বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।